আমরা এমন একটা সংবিধানের মধ্যে গত 54 বছর ধরে আছি যে সংবিধানের মধ্যে মুক্তিযুদ্ধ শব্দটা স্টিল now absent, অনুপস্থিত। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, আমাদের এই সংবিধানে একমাত্র সংবিধান, বিশ্বের ইতিহাসে একমাত্র সংবিধান, যে সংবিধানের মধ্যে বলা আছে যে এই সংবিধানে যে বেসিক স্ট্রাকচার আছে, অর্থাৎ এই সংবিধানের মধ্যে যে 1/3 অংশ আছে, এই 1/3 অংশ যেটা বেসিক স্ট্রাকচার, এই বেসিক স্ট্রাকচারকে আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না। বেসিক স্ট্রাকচারটা আসলে কি? বেসিক স্ট্রাকচারের মধ্যে আছে fundamental principles of state policy, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে আপনাকে কতগুলো economic, social and cultural rights দেওয়া হয়েছে, যেগুলো বাস্তবায়ন করতে সরকারের টাকা পয়সার প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। সেগুলো কি আসলে? সেগুলো হলো আমাদের যে মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলো হচ্ছে কি আমাদের মৌলিক চাহিদা, যেগুলো আমরা প্রাইমারি স্কুলে পড়ছি, এগুলো আমাদের মৌলিক অধিকার। আসলে এগুলো আমাদের মৌলিক অধিকার না, এগুলো হলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এগুলোকে বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে রাখা হয়েছে। এবং বাংলাদেশের যে তৃতীয় চ্যাপ্টার যেটা আছে, যেটার মধ্যে বলা আছে যে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার হিসেবে যেগুলো আছে, সেগুলোতে আছে civil and political rights, CP rights, অর্থাৎ নাগরিক ও রাজনৈতিক অধিকার, যে অধিকারগুলো বাস্তবায়ন করতে আপনার কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন নাই। তো আপনি 54 বছর পরে এসে আপনি যদি বাংলাদেশের জনগণকে প্রশ্ন করেন যে আমরা এমন একটা সংবিধান কি চাই যে সংবিধানের মধ্যে আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সেগুলো মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না, এমন কোন সংবিধানকে আমরা চাই কিনা? এই সংবিধান কিন্তু আসলে আমরা চাই না। এবং এই মৌলিক চাহিদাগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না করার কারণে 1972 সালে যে সংবিধান, সেই সংবিধানে যারা গণপরিষদের যারা সদস্য ছিলেন, সেখান থেকে দুইজন কিন্তু শুধুমাত্র এই কারণে তারা এই সংবিধানের স্বাক্ষর করেন নাই। তার একজন হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত, আর একজন হচ্ছেন মারমেন্দ্র নারায়ণ লার্মা। তারা এই দুইজন এই মৌলিক চাহিদাগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না করার কারণে সেই সংবিধানে তারা স্বাক্ষর করেন নাই। তৃতীয় যে বিষয়টি সেটি হলো, এই সংবিধানকে আমরা কেন চাই না? আমরা এই সংবিধানকে চাই না কারণ এই সংবিধান প্রণয়নকালে বাংলাদেশের জনগণের কোনো ম্যান্ডেট নেওয়া হয়নি। এই সংবিধানের যে গণপরিষদ ছিল, একটা সংবিধান প্রণয়ন করতে গেলে প্রথম আপনার যেটা প্রয়োজন সেটা হলো জনগণ দ্বারা নির্বাচিত একটা গণপরিষদ। যে গণপরিষদের মধ্যে যারা নির্বাচিত প্রতিনিধি থাকবেন তারা জনগণের প্রতিনিধিত্ব করবেন। এই একটা গণপরিষদ বাংলাদেশের মধ্যে আমরা গঠন করতে পারিনি। বাংলাদেশের মধ্যে 1972 সালে যে গণপরিষদ গঠন করা হয়েছিল, সেই গণপরিষদ কিন্তু গঠন করা হয়েছিল 1970 সালের প্রাদেশিক নির্বাচনে যারা জয়ী হয়েছিলেন তাদের মাধ্যমে।